তো হাই বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। ভিডিওটা কি হতে চলেছে আশা করি ভিডিও টাইটেল ও থাম্বনেলে দেখে হয়তো বুঝতেই পেরেছো। তো চলে এলাম সেই বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। মন্দিরে ঢুকতে না ঢুকতেই দেখলাম এক ভক্ত চরম মিরাক্কেল হয়েছে। হ্যাঁ, সবটাই বলবো, সবটাই দেখাবো। ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে থাকো। আর এখন রয়েছি সরাসরি একবার মায়ের মন্দিরের কাছেই। আর এই দেখো, প্রায় অনেক ভক্তরা এসেছে মায়ের মন্দিরে। তো বেশ কয়েকদিন ধরেই মায়ের মন্দির আসবো আসবো ভাবছি, কিন্তু আসতে পারছিলামই না। তার কারণটি হলো মা, কারণ মা যতক্ষণ না ডাকবে ততক্ষণ তো আসাই যায় না। তাই মা ডেকেছে, সরাসরি একবার মায়ের মন্দিরে চলে এসেছি। তবে হ্যাঁ, এর মধ্যে একটি কিন্তু দুঃখের বিষয়ও আছে। দিনটা ছিল শুক্রবার, সময় এখন ঘড়ির কাঁটায় বেলা বারোটা। প্রায় অনেক ভক্তরা এসেছে, আবার চলেও গেছে। তো মেন হলো মঙ্গলা মা মন্দিরে আসেনি। শুনলাম নাকি তার আগের দিনও আসেনি, মানে বৃহস্পতিবার শুক্রবার এই দুটো দিনই কিন্তু মা মন্দিরে আসেননি। মায়ের নাকি শরীর খারাপ, ওই শরীর খারাপের জন্যেই মা এই দুদিন কিন্তু মন্দিরে আসেননি। তবে হ্যাঁ, এটা কিন্তু একটি দুঃখের বিষয়। কারণ বলছি, এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে দুটো মা থাকেন, এক হলো কৃষ্ণকালী মা, এক হলো মঙ্গলা মা। তবে অনেকেই কিন্তু মায়ের দর্শনও করতে আসে, আবার অনেকেই কিন্তু ত্রিশূলের ছোঁয়া নিতেও আসে। তো বিশেষ করে দুঃখের বিষয়টা হলো ত্রিশূলের ছোঁয়া কিন্তু অনেক ভক্তরা পাননি। তারা মায়ের মন্দির এসেছে, মাকে দর্শন করেছে, মায়ের কাছে পুজো করেছে, তারপর কিন্তু ফিরে গেছে। তো এই বিষয়টা একটু দুঃখের হলো। তার কারণ হলো এসে পর মঙ্গলা মায়েরও দর্শন পেল না, সাথে কিন্তু ত্রিশূলের ছোঁয়া পেল না। তবে হ্যাঁ, আমি একটি কথা তোমাদেরকে বলতে পারি, তোমরা যেরকমই সমস্যা বা প্রবলেমটা নিয়ে মায়ের মন্দিরে এসেছো, কৃষ্ণকালী মা আমাদের অন্তর জানি, মা সব জানে। যেরকমই সমস্যা নিয়ে এসেছো মা কিন্তু সমাধান অবশ্যই করবেন। তবে হ্যাঁ, একটি দুঃখের বিষয় হলো যে তোমরা মঙ্গলা মায়ের দর্শনটা পেলে না। তবে কমেন্ট করে তোমরা জানাবে বৃহস্পতিবার বা শুক্রবার এই দুটো দিন কে কে তোমরা মায়ের মন্দির এসেছিলে। আমারও কিন্তু একটু দুঃখের বিষয় লাগলো, কারণ বেশ কয়েকদিন পরেই মায়ের মন্দিরে গেলাম, যে পরে মঙ্গলা মায়ের দর্শন পেলাম না। তো কি হয়েছে, পরের বার আবার যাব, তখন দর্শন হবে। তো এবার বলি, এক ভক্ত ডন্ডি কেটে কেটে মায়ের মন্দিরের দিকে আসছেন, তোমরা তো হয় দেখতেই পেলে। সে আগে একবারও কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসেননি, এই প্রথমবার এলেন। বাড়ি থেকেই আগে নাম জপ করতো, নাম জপ করতো, সাথে সাথে কৃষ্ণকালী মায়ের কাছে মনস্কামনা করেছিলেন। আর সেই বলেছিলেন তার যদি মনস্কামনা পূর্ণ হয় তো ডন্ডি কেটে কেটে মায়ের মন্দিরে আসবেন। আর সেই জন্যে এই ভক্ত ডন্ডি কেটে কেটে মায়ের মন্দিরে আসছেন। আর এইরকম ডন্ডি কেটে আজ কয়েক ভক্তরাই মায়ের মন্দিরে এসেছেন।
তো এবার একটা কথা বলি, যেটা বিশেষ একটি কথা, অনেকেই আমাকে বলেন যে দাদা আমি তো এখন কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেতে পারছি না, বা এখন আমার সেরকম যাওয়ার সামর্থ্যটুকু নেই, তো আমি এখন মানে কি করব, কি করলে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ বা কৃপা পাবো? তাদেরকে বলি, দেখো মঙ্গলা মা তো সবাইকেই বলে, সবাই মায়ের নাম জপ করো আর কৃষ্ণকালী মায়ের ছবি বাড়িতে অবশ্যই প্রতিষ্ঠা করো। তোমাদের ঘরে যে ঠাকুরথান আছে সেইখানে ছবিটা তোমরা রাখো, যেরকম সকাল সন্ধ্যা পুজো করো সেরকম মন প্রাণ ভক্তি ভরে পুজো করো আর মাকে ডাকো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এরকমভাবে মায়ের নাম জপ করো। দেখো অবশ্যই তোমরা যারা মায়ের মন্দিরে আসতে পারছো নি তারা কিন্তু অবশ্যই মায়ের আশীর্বাদ বা কৃপা পাবে। এই নয় যে তোমরা মায়ের মন্দির এলে কৃপা পাবে, তা নয়। আজ কৃষ্ণকালী মায়ের মন্দিরে হাজারো ভক্তরা আগে মায়ের মন্দির আসেনি, আগে বাড়ি থেকে মায়ের নাম জপ করেছে, তারপর উপকার পেয়ে পর কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসেছে। তো সেই জন্যে আমি বলি সবাইকে যে যারা মায়ের মন্দির আসতে পারছো নি তারা বাড়িতে অবশ্যই একটি মায়ের ছবি প্রতিষ্ঠা করো আর মন প্রাণ ভক্তি ভরে মাকে যেমন পুজো দিই সেরকম পুজো টুজো করো, আর যত পারবে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো। তো যাই হোক, এবার একটি কথা বলি, কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে আরও যদি জানতে চাও, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে, বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, যেখানে কৃষ্ণকালী মায়ের মন্দির কিভাবে আসবে, কৃষ্ণকালী মায়ের নাম জপ কীভাবে করবে, কৃষ্ণকালী মায়ের জবা ফুল কীভাবে খাবে, মানে সব রকমই এক একটি করে পার্টের মতন করে ভিডিও দেওয়া আছে। পারলে তোমরা একবার ওই ভিডিওগুলো দেখে নেবে। আশা করি সেই ভিডিওগুলো দেখলে কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে সবটাই জেনে যাবে বা সবটাই বুঝে যাবে। তাছাড়াও নিয়মবিধিগুলো করতে পারবে, আর যারা আসতে চাইছো তারা কিন্তু আসতেও পারবে। তো যাই হোক, বৃহস্পতিবার ও শুক্রবার এই দুটো দিন কে কে মায়ের মন্দিরে এসেছিলেন এটা কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলো না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এরকম যদি ভিডিও আরও দেখতে চাও বা জানতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিও। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে, হরে কৃষ্ণ। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে।